Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। রোজ রোজ একঘেয়েমি চিকেন রান্না, যেমন চিকেন কষা, চিকেন ঝোল, রোজ কিন্তু ভালো লাগে না খেতে। একটু অন্যরকম রান্না করলে কিন্তু স্বাদেও বদল আসে। তো আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চিকেন মালাই কোফতা। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই রেসিপিটি। একটু হাতে সময় থাকলেই কিন্তু এই চিকেনের রেসিপিটি কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায়। আর যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি। এখানে 300 গ্রাম মতো চিকেন ব্রেস্ট আছে, আর আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এই চিকেন ব্রেস্টগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো দেওয়ার পর আমি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে দিয়েছি। আর দিচ্ছি আমি এখানে 4টে বড় কোয়া রসুন, আর দিচ্ছি অল্প করে আদা। এবার দিয়ে দেবো আমি 3টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি একটুখানি ফাটিয়ে দিয়েছি। এবার চিকেনগুলোকে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমার এখানে পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ট্রান্সফার করে দিচ্ছি। সম্পূর্ণ চিকেনগুলো বাটিতে নিয়ে নেওয়ার পর আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিলাম। প্রথমে আমি দিলাম হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো, দিলাম একটুখানি হলুদ, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 টিস্পুন মতো গরম মশলা। হাফ চামচ নুন আমি প্রথমে দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেব বেসন। আমি এখানে বেসনগুলো একটুখানি হালকা করে ভেজে নিয়েছি শুকনো খোলায়। আমি এখানে বড় চামচে 4 চামচ মতো বেসন নিয়েছি। প্রথমে আমি 2 চামচ মতো বেসন দিয়ে দিলাম, আর হাত দিয়ে আমি ভালো করে এবার মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর যদি বেসন লাগে তখন আবার বাকি বেসনগুলো কিন্তু আমি এখানে অ্যাড করব। এবার আমি দিয়ে দেব 2 চামচ মতো ঘি। এখানে আপনারা ঘিয়ের বদলে তেলও ব্যবহার করতে পারেন। তো ঘি দিয়ে এবার ভালো করে মেখে নেব। এর ফলে কী হবে, কোফতাগুলো কিন্তু খুব ভালো সফট হবে। বন্ধুরা, এখানে আমার আর একটুখানি বেসন লাগবে, তো বাকি বেসনটুকু আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর আমি হাতটা ধুয়ে হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল আকারে আমি শেপ দিয়ে নেব। দেখুন, প্রথমে হাতে একটুখানি চেপে নিয়ে তারপরে ভালো করে গোল করে নেব। এইভাবে আমি সব কোফতাগুলো বানিয়ে নেব। একটা দেখুন তৈরি হয়ে গেছে, আর একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে সব কোফতাগুলো আমি তৈরি করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রথমে আমি ভালো করে গরম করে নিয়েছি, তারপর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে দিয়েছি। এবার একটা একটা করে কোফতা আমি দিয়ে দেব।
কোফতাগুলো দিয়ে একটা সাইড কিন্তু 1 মিনিট মতো হতে দিতে হবে। 1 মিনিট মতো একটা সাইড হয়ে গেলে তারপরে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে। 1 মিনিট পর সব কোফতাগুলো আমি আস্তে আস্তে করে কিন্তু উল্টে পাল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করেই ভাজতে হবে, তাহলে ভেতর দিকটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি উল্টে পাল্টে কিন্তু সব কোফতাগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম যদি জোরে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু উপর দিকটায় কালারটা চলে আসবে আর ভেতর দিকটা কিন্তু ভালো করে ভাজা হবে না বা সিদ্ধ হবে না। তো দেখুন আমার এই কোফতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সব কোফতাগুলো তুলে নিয়ে বাকি যে কোফতাগুলো আছে সেগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এই চিকেন কোফতা কারি তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন সব বলগুলো কিন্তু এবার আমি এভাবে ভেজে নেব। এদিকে একটা বাটিতে আমি 100 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেব 1 টিস্পুন ধনের গুঁড়ো, দিয়ে দেব 1 টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দেব 1 টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি দইয়ের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই মিশ্রণটা তৈরি করতে হবে। এদিকে কড়াইতে আমি ফোড়ন দিলাম 3টে এলাচ, একটুখানি দারচিনি আর দুটো লবঙ্গ। কয়েক সেকেন্ড পর আমি দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় একদম কম করে রেখেছি। পেঁয়াজের পেস্টটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়েও কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধ কেটে গেলে আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটো আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়েও আবার ভালো করে কিন্তু 1 মিনিট মতো কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কম করে রেখেছি। টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দেব বানিয়ে রাখা দইয়ের পেস্ট। দই আর মশলা দিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে সম্পূর্ণ দিয়ে দেব। সম্পূর্ণ দিয়ে দেওয়ার পর আমি এবার ভালো করে আবারও কষিয়ে নেব। আর এই মশলা কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি এই দইয়ের বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়েও কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু বেসন দিয়ে আমি কোফতাগুলো তৈরি করেছি সেই জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কোফতাগুলো কিন্তু পরবর্তীকালে জল টানবে।
এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি কিন্তু কোফতা তৈরি করার সময় নুন দিয়েছিলাম, তো সেই বুঝে কিন্তু এখানে ঝোলের মধ্যে আমি নুনটা দিলাম। ঝোলটা ফুটে উঠে গেলে এবার আমি দিয়ে দিলাম কোফতাগুলো। সব কোফতাগুলো আমি এখানে দিয়ে দেব। সব কোফতাগুলো দিয়ে দেওয়ার পর আমি একটুখানি নাড়াচাড়া করে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রান্নাটা করব। গ্যাসের ফ্লেমটা লো করে রেখে কিন্তু আমি রান্নাটা করছি। 5-7 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিলাম। গ্যাসের ফ্লেম লো করে রেখে আর ঢাকা দিয়ে যদি রান্না করা যায় তাহলে কি হবে, এই মশলাগুলো কিন্তু আস্তে আস্তে করে এই কোফতার ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে দেব। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম। আমি এখানে 2 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়। ফ্রেশ ক্রিম দেওয়ার পরেও আমি একটুখানি সময় নাড়িয়ে দেব। ভালো করে একটুখানি নাড়িয়ে দেওয়ার পর আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, তৈরি হয়ে গেছে চিকেন মালাই কোফতা। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।